Hello everyone, welcome my new blog. I hope তোমরা ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আমরা দুজন কোথায় যাচ্ছি বলো তো? দেখতে পাচ্ছি এদিকে বালতি আছে, বালতি নিয়ে যাচ্ছি আমরা শুটে। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমরা কোথায় শুটে যাচ্ছি। তো চলো। তো ফাইনালি আমি চলে আসছি কোথায় বলো তো? কোথায় আসি? আমরা আসছি রাজবংশী ভাই না দীপুদাদের শুটে।
হ্যাঁ,
আমার এটা সেকেন্ড শুট। আর এদিকে আমার সেট পেয়ারা কিউট সব দিদি ভাই, টুম্পা দিদি ভাই না কিউট, যেভাবে ভিডিওতে কিউট অরিজিনালি।
আর আর এক গাল ছুলে আমার গাল বড় হয়ে যাবে, আর এক গাল ছুলাম।
আর এদিকে আরেকটা দিদিভাই আসছে না, তারপরে এদিকে আরেকটা, তোমাকে দেখাবো না, তোমাকে দেখাবো না, যাও।
ও ওকে দেখালে যে বেশি।
হ্যাঁ, তো
এখন আমরা যাবো শুট করতে, তোমরাও থাকো ভিডিওর মধ্যে আর দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
কন্টিনিউ ভিডিওটা। হ্যাঁ, তো চলো।
পূজা কি পরবি রে?
আমি তো শাড়ি পরবো। আমিও তো শাড়ি পরবো।
আমি টপ জিন্স পরবো।
টপ জিন্স কে পরে সরস্বতী পূজা? আমরা শাড়ি পরবো রে।
গাইস দেখো ফাইনালি সরস্বতী হয়ে গেছে, একদম ওয়াও লাগছে, যা লাগছে বলার মতো না।
পাউডারটাই দিও।
আর টুম্পা দিদি তুমি কি সাজবা বলো?
আমি দাঁড়া দাঁড়া, ধামাকা আসবে এবার।
আর তুমি কি সাজবা?
আমি ইয়ে কি বলে আমি
এই দেখো এখানে এখন সরস্বতী মা সাজিয়ে গেছে। বাবা গো,
আমি যে কি সাজবো আমি নিজেও জানি।
তো ফাইনালি আমাদের একটা শুট কমপ্লিট, এখন হবে দুসরা
আমি এখনই
কত তাড়াতাড়ি সাজলি, কতক্ষণ আমরা গেছে, আমি কত করে সাজাবো এখনই আসলাম।
শুট। তো এখন আমরা রেডি হব। তো ফাইনালি রুমে চলে আসছি, তো দেখতেই পাচ্ছ। তো আমরা রেডি হই, তারপর আবার সবার সাথে দেখা হচ্ছে। গাইস আমি ফাইনালি সাজুগুজু করে শুয়ে আছি, আর দেখতে পাচ্ছ এখানে ডল, দীপু দাদার ডল কত সুন্দর লাগছে না?
ইস রে, মেয়েটার মনটা খারাপ হয়ে গেল।
আমাদের দুজনকে মানাইছে বলো তো। আর একটা হিরোইন রেডি, কত সুন্দর লাগছে, ওয়াও ক্যা বাত হে। আপনি এত সুন্দর কিসের জন্য? কি হয়েছে আমার সোনাটার মন ভালো নেই, কষ্ট। টুম্পা দিদির খুব মনটা ভালো
মোর সাজা হয়নি এখনো, তাই মন খারাপ, বুঝছিস?
না।
মন খারাপ না, চিন্তাতে ডুবে আছে টুম্পাদি।
গাইস দেখা পাচ্ছেন আমরা ফাইনালি সবাই রেডি হয়ে বের হয়ে গেছি এখন নিউ লোকেশনে। আর এই যে আমাদের সরস্বতী একদম সামনাসামনি অরিজিনালি সরস্বতী মনে হচ্ছে।
কি করে?
আর এই সরস্বতীগুলো পিছনে আসতেছে। আর আমার এদিক তপনদা, তারপর এদিকে আমাদের নতুন হিরো, হ্যালো বল হিরো, একটু থোবরাটা দেখা, নতুন হিরো আসছে, নতুন হিরো। ক্যামেরাম্যান দীপক দাদা একটু হাই বলো। আর এদিকে আমাদের মাস্টার দাদা, হিরো হিরো। আর বাকিগুলো এদিকে।
চুল শোনো, চুল সরাতে সরাতে এরকম করে স্টাইল করে হাঁটবা।
ঠিক আছে। আমার মেয়ে দেখছে না, কে বোঝা যাচ্ছে না কে মেয়ে দেখছে, অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে ভাই। আর লোকেশন দেখছো এখন ধান লাগালাগি চলছে। দেখতে পাচ্ছ ফাইনালি আমরা লোকেশনে চলে আসছি। আর এদিকে আমাদের স্যার, এই দেখতে পাচ্ছ আমাদের গোদাদা।
হ্যালো ভাই, নমস্কার নমস্কার।
আর এদিকে
এক প্লাস মোবাইল এক প্লাস।
এক প্লাস, যেই হোক এক প্লাস। তোমার কয় প্লাস?
কটা ক্যামেরা? তিনটা ক্যামেরা।
তো গাইস এই যে পেয়ারা ধরছে, পেয়ারা
সবরি।
এখন এগুলা দীপক পারে দেখাবে পেয়ারাগুলো।
যাও।
না না, খুঁটা মার দিবে না তো, মার দিবে।
আর এদিকে লোকেশনটা দেখতে পাচ্ছ, এদিকে দীপুদা একটু কাজ করছে। আর তখন আমাদের ভাবিজিকে দেখানো হয়নি, মতলব দিদি ভাবিজি
আমাকে দেখাও না।
এদিকে ফোন নিয়ে ব্যস্ত, আর এদিকে রিলস করার জন্য এদিকে ব্যস্ত, আর এদিকে ডিস্টার্ব করার জন্য একজন ফাইনালি চলে পিছনে।
এই চলো ওই রিলসটা করে নি।
তো ঠিক আছে, তারপর আমাদের আবার দেখা। গাইস, ওর বয়ফ্রেন্ড বললো তো, মনে নাই, জানি না, আমার তো আমার দেওরকে বললো, আর ও
আঙ্কেল বললো নাকি? কে আঙ্কেল? আঙ্কেল তপন, অর্জুন। তোর
আমারও জানা
তোর দেওয়ার। আচ্ছা, তো অর্জুন কে?
জোড়া ধামাকা সেই লাগছে সে। আর এইদিকে ওয়াও, এইদিকে চলছে। এইদিকে ভালোবাসা না হয়ে কি হচ্ছে, রাগারাগি মনে হচ্ছে দূরে দূরে সবাই, কোনো কিছু না।
না না না, কোনো কিছু না, গল্প হচ্ছে।
এইদিকে গল্প হচ্ছে। এর আজকের জন্য ভিডিও কমপ্লিট।
আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম। নেক্সটে সবার সাথে আবার দেখা হচ্ছে। তো টাটা গাইস।